আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে কোরিয়ান নাগা চিকেন উইংস। ঘরোয়া অল্প উপকরণ দিয়ে চটজলদি কীভাবে এই সুস্বাদু কোরিয়ান নাগা চিকেন উইংস রেসিপিটি সহজেই তৈরি করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে উইংসগুলো নিয়েছি এক কেজি পরিমাণ, আপনারা কমিয়ে বেড়ে নিতে পারেন। এখানে আপনারা চাইলে তিন টুকরো করতে পারেন, আমি কিন্তু দুই টুকরো করে নিয়েছি উইংসগুলো। চিকেন উইংসগুলো ভালোভাবে আমরা ক্লিন করে পানি ঝরিয়ে তারপর একটা মিক্সার বলে রেখে দিয়ে এখন ভিনেগার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেবুর রস দিতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি ভিনেগার, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ করে জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আমরা বুঝে শুনে দিতে চেষ্টা করব। এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, যেহেতু সয়া সসে লবণ আছে সেজন্য কিন্তু আমরা লবণটা বুঝে শুনে ইউজ করব। এবার সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে সাদা গোলমরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কালো গোলমরিচ দিতে পারেন। আগে কিন্তু আমি গোলমরিচ গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এবার গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে আমরা এখানে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এবার ঢেকে এক সাইডে রেখে দিয়ে এখন একটা কোটিং তৈরি করে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ দিয়েছি ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণ করে আদা গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, আদা গুঁড়ো হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এখন কোট করে নিচ্ছি উইংসগুলোতে। ম্যারিনেট করা উইংসগুলোতে ভালোভাবে কোট করে নিচ্ছি। আমি কিন্তু এই ময়দা ও কর্নফ্লাওয়ার ছাড়াও একটা রেসিপি তৈরি করি ঘরোয়াভাবে, সেটাও আমার ভীষণ ভালো লাগে। ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখতে পাচ্ছেন চিকেন উইংসগুলো আমি কিভাবে ময়দার সঙ্গে চেপে চেপে কোট করে নিচ্ছি।
তো আমি একবার কোট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পানিতে চুবিয়ে দুইবার করে কোট করে নিতে পারেন। সমস্ত উইংসগুলো কোট করে নেওয়া হয়ে যাবার পর একটা পাত্রে রেখে দিয়ে আরেকটা পাত্র বসিয়ে দিয়েছি চুলাতে। পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে এখন কোট করে নেওয়া উইংসগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা ভাজবো, তা না হলে কিন্তু উপর দিয়ে পোড়া লেগে যেতে পারে আর ভেতরে কাঁচা থাকতে পারে। খুব সুন্দরভাবে একটু ধৈর্য সহকারে ভেজে নেব। এভাবে করে কিন্তু আমি সমস্ত উইংসগুলো ভেজে ভেজে উঠিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু বাচ্চারা খেয়েও নিয়েছিল। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। আর সম্ভব হলে শেয়ার করে দিবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন
যেন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আকারে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
তো এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো এভাবে করে উইংসগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আরেকটা পাত্রে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বাটার। বাটারটা গলে যাওয়ার পর তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিগুলো একটু সুন্দর একটা গন্ধ আসার আগ পর্যন্ত ভেজে নেব। এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ভাজা শুকনো মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এখানে আপনারা চিলি সসটাও দিয়ে দিতে পারেন। তো আমি আগেই বলেছি হাতের কাছে যা আছে সেই উপকরণগুলো দিয়ে চেষ্টা করছি। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ গুঁড়ো মশলা, হাফ টিস্পুন পরিমাণ করে লাল মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিচ্ছি সাদা তিল তিন টেবিল চামচ পরিমাণ। আপনারা এটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, এটা টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা উইংসগুলো। চিকেন উইংসগুলো দিয়ে ভালোভাবে উলটপালট করে নিচ্ছি। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং লোডশেডিং হয়ে গিয়েছিল, তাই মোবাইলের ফ্লেক্স দিয়ে যতটুকু পেরেছি ততটুকুই ক্লিপ নিয়েছি আর সেটাই শেয়ার করার চেষ্টা করছি। এই পর্যায়ে দিয়ে দিলাম নাগামরিচের কুচি। অবশ্যই আমরা নাগামরিচটা দিতে চেষ্টা করব, তা না হলে আর নাগা উইংস হবে কি করে। তো এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ হয়ে গেছে কোরিয়ান নাগা চিকেন উইংস। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয় লাগছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।